দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই যে অটো রাইস মিলের চাউলের বস্তাগুলো তৈরি হয়। দেখেন কত সুন্দরভাবে মেশিন থেকে প্রিন্ট হচ্ছে, কি সুন্দর প্রিন্ট হচ্ছে। একদিক থেকে বস্তার যে রোলটা যাচ্ছে, আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার প্রিন্টিং, মানে প্লাস্টিকের যে প্রিন্ট, এইটা বস্তার যে রোল তার উপরে লেগে যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য। এটা ঢাকা নারায়ণগঞ্জে অবস্থিত। তো দেখেন অনেক বড় মেশিনটা, অনেক বড় এবং অনেক প্রোডাকশন হয়, প্রতিদিন অনেক প্রোডাকশন হয়।